নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে ইডেন গার্ডেন্সে বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচ ছিল, অর্থাৎ ইডেনে এটি দ্বিতীয় ম্যাচ। সকাল 11টায় খেলা, মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ড এবং ইতালি। প্রথমবারের জন্য ইতালি বিশ্বকাপ ক্রিকেটে যোগ্যতা অর্জন করেছে। এত বড় মঞ্চে এটি ছিল তাদের প্রথম ম্যাচ। তবে প্রথম ম্যাচেই কিন্তু বড় ধাক্কা পেল ইউরোপের এই দেশ। দলের অধিনায়ক ওয়েন ম্যাটসন আজকে কিন্তু যখন ফিল্ডিং করছিল ইটালি দল, অর্থাৎ প্রথমে স্কটল্যান্ডকে ব্যাট করতে পারে, স্কটল্যান্ড যখন ব্যাটিং করছিল সেখানে একটা বল চেস করতে গিয়ে, রুখতে গিয়ে কাঁধে চোট পান when Madsen এবং তার বয়স যথেষ্ট বেশি, অন্যতম সিনিয়র প্লেয়ার এই দলের বয়সের নিরিখেও এবং অভিজ্ঞতার নিরিখেও। যতটা খবর তাতে তার শোল্ডার ডিসলোকেটেড হয়েছে। সেই জায়গায় মুম্বাইয়ে পরবর্তী ম্যাচে ম্যাটসন খেলতে পারবেন কিনা তা নিয়ে কিন্তু প্রশ্নের চিহ্ন রয়ে গিয়েছে। এখনো পর্যন্ত কোনো রকম আপডেট জানানো হয়নি ইটালি টিমের পক্ষ থেকে। তবে মনে করা হচ্ছে চোটের গুরুত্ব যথেষ্ট রয়েছে, ফলে ম্যাটসনকে ছাড়াই হয়তো পরবর্তী যে ম্যাচগুলি রয়েছে সেখানে ইটালিকে খেলতে নামতে হতে পারে। অপরদিকে স্কটল্যান্ড প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরাজিত হলেও আজকে কিন্তু তারা জয় ফিরেছে। প্রথমে ব্যাটিং করে স্কটল্যান্ড 207 রান তোলে 4 উইকেটের বিনিময়ে। ইটালি প্রথমবার খেলতে নেমে তারা যে খুব খারাপ খেলেছে বলবো না, কারণ 11 ওভার পর্যন্ত 10 রানের গড় ছিল, সেই 10 রানের গড় কিন্তু মেনটেন করে খেলেছে ইটালি। অধিনায়কের না থাকায় এবং এক ধার থেকে উইকেট পড়তে থাকার কারণে ইটালি শেষ পর্যন্ত কিন্তু অভিজ্ঞতাটা একেবারেই যেহেতু নেই বড় মঞ্চে খেলা, সেক্ষেত্রে নার্ভটা ধরে রাখতে পারেনি। এই ম্যাচের যে টেম্পারমেন্ট লাগে, ইনিংসকে যেভাবে বিল্ড আপ করতে হয়, যেভাবে খেলাটাকে ডিপ করতে হয়, সেই বিষয়টা ইটালি দলের মধ্যে দেখা যায়নি। ফলে 16.4 ওভারে 134 রানে গুটিয়ে যায় ইটালির ইনিংস। ইডেন গার্ডেন্সের পরবর্তী ম্যাচ 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডেতে মুখোমুখি হবে ইউরোপের দুটি দেশ স্কটল্যান্ড এবং ইংল্যান্ড। স্কটল্যান্ডের এই নিয়ে তৃতীয় ম্যাচ এবং পরপর তারা ম্যাচ খেলছে। স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের এই দ্বৈরথ, একটা হিস্ট্রি রয়েছে। স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের দীর্ঘ হিস্ট্রি রয়েছে, ফুটবলে হোক কি রাগবির ক্ষেত্রে হোক, এবং সেই দ্বৈরথ কিন্তু দেখা যেতে চলেছে ক্রিকেটের নন্দনকাননে।